তো বন্ধুরা, প্রতিদিনের মতো চলে আসলাম তোমাদের সঙ্গে। তো বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো স্নান সেরে পুজো করে নিয়ে রান্না রেডি করে নিয়েছি। আর আজকে রান্না বিশেষ কিছু করছি না, তোমাদের বলছি। তো চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে উনুন জেলে ভাত বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, রান্না করব সয়াবিন। আর দেখো সোয়াবিনের সাইজগুলো কত বড় বড়। তো কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, সোয়াবিনগুলো গরম জলে দিয়ে দেবো। দেখো কত বড় বড় সয়াবিন। আর এই সোয়াবিনটা আমি কোনোদিনও রান্না করিনি, এই এত বড় সয়াবিন আজকে আমি প্রথম রান্না করব। কত বড় বড় দেখো সোয়াবিনগুলো। আর কি কি রান্না করব তোমাদের বলছি। বন্ধুরা দেখো গরম জলে সোয়াবিনগুলো কত বড় বড় হয়ে গেল। আর রান্না হচ্ছে ডাল, ভাত হয়ে গেল, ডাল হচ্ছে। আর ডালের সাথে হবে কাঁচা বাদাম ভাজা। ডালের সাথে বাদাম ভাজাটা খেতে বেশ ভালোই লাগে। বাদাম ভাজা হবে। আর হবে এদিকে এই ছোটো ছোটো মাছগুলো ভাজা করব। এগুলো ছোটো ছোটো ভোলা মাছ, দু তিন রকমের মাছ আছে, এই মাছগুলো ভাজা করব ডালের সাথে। আর সোয়াবিনটা সিদ্ধ করে নিয়েছি, আর হবে সোয়াবিনের তরকারি। ডাল হয়ে গেল। এবার বাদামগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেল। এবার মাছগুলো ভেজে নেব। তো বন্ধুরা, মাছ ভাজাও হয়ে গেল। মাছগুলো একদম কড়কড়ে করে লাল লাল করে ভাজলাম, কারণ ডালের সাথে একটু কড়কড়ে লাল লাল মাছ ভাজা না হলে পরে ভালো লাগবে না খেতে। জন্য মাছগুলো একদম লাল লাল করে ভাজলাম। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার সোয়াবিনগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি অল্প করে একটু হলুদ, অল্প করে একটু নুন। এবার সোয়াবিনগুলো ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, সোয়াবিনগুলো আমি একদম লাল লাল করে ভেজে নিলাম। কড়াইয়ে আবার তেল দিয়ে দিয়েছি। এবার আলুগুলো ভেজে নেব। এবার সোয়াবিনের তরকারির মশলা কষে নিচ্ছি। এবার ভেজে রাখা সয়াবিন আর আলু দিয়ে দিচ্ছি। এবার ভালো করে কষে নেব। তো সয়াবিন আলু খুব ভালো করে কষে নিয়ে জল দিয়ে দিলাম।
ঢাকাটা খুলে দিলাম, এবার একটু নাড়াচাড়া করে দেব। আর ঝোলটা আরও একটু শুকোবে। তো বন্ধুরা, রান্না হয়ে গেল সয়াবিনের তরকারি। একদম মাখা মাখা করে রান্না করলাম। তো রান্না হয়ে গেল। তো বন্ধুরা, রান্না হয়ে গেল। রান্নাগুলো তোমাদের আবারও বলে দিই। রান্না করলাম ভাত, সাদা ভাত, ডাল, ডালের সাথে বাদাম ভাজা, ডালের সাথে ছোট ছোট মাছ ভাজা আর বড় বড় সোয়াবিনের তরকারি আলু দিয়ে, সোয়াবিনের কারি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। পরের দিন আবারও তোমাদের সঙ্গে আসবো। সুস্থ থাকো, ভালো থাকো।